আমার দৃঢ় বিশ্বাস, বর্তমানে যদি বাংলাদেশে আপনার ইসলামিক দলগুলি সব একটা ঐক্যের সৃষ্টি করতে পারে, তাহলে সম্ভবত এই দেশে শান্তির একটা চিন্তাভাবনা হতে পারে।
কেমন ঐক্য চাচ্ছেন আপনি?
ঐক্যটা যদি বর্তমানে জামাত ইসলাম যেহেতু দীর্ঘদিন থেকে এখানে কাজ করতেছে সংগঠন হিসাবে, সেহেতু জামায়াতের নেতৃত্বে যদি সমস্ত ইসলামিক দলগুলি একটা ঐক্য করতে পারে, তাহলে এখানে শান্তির একটা চিন্তা চেতনা আসতে পারে সম্ভবত। বর্তমান যে পরিস্থিতি দেশের, এই পরিস্থিতিতে এই দলটা ছাড়া নেতৃত্ব দেওয়ার মতো অন্য কেউ এখানে সুবিধা করতে পারবে না। তার কারণ হলো, এখানে আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান সাহেব এই দেশ চালাইছে, জিয়াউর রহমান সাহেব চালাইছে, খালেদা জিয়া চালাইছে, তারপরে এরশাদ সাহেব চালাইছে, এরপরে আপনার শেখ হাসিনা চালাইছে, কিন্তু সবগুলি দেখলাম একই রকমের, এখানে খুব একটা বেশি বেশকম নাই। সেজন্য আমার মতে বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইসলামিক দলগুলি যদি একটা ঐক্যের সৃষ্টি করতে পারে এবং ওই ঐক্যের মাধ্যমে একটা দেশ শাসনের দায়িত্ব যদি তারা পায়, সম্ভবত এটা এদেরকে দিয়ে দেখা যেতে পারে যে দেশের পরিস্থিতি কোন দিকে যায়। অন্তত যদি ওদেরকে দিয়ে দেখতে পারি, তাহলে যদি দেখি যে না ওরাও ওরকম, তাহলে ওদেরকে আমরা বাদ দিয়ে দিব, অসুবিধা কি? কিন্তু ওদেরকে একটা সুযোগ দেওয়া দরকার বলে আমি মনে করি। এটা আমার ইচ্ছা, মনের আকুতি। দেশের মানুষ এটা দেখতে পারে ওদেরকে দিয়ে।
আপনার এই যে দীর্ঘ বয়সে, এই বয়সে কি কখনো ইসলামী দলগুলো আপনার কাছে চাঁদা নিতে এসেছে বা অন্য কেউ আসছে কিনা?
না না না, এরকম আমি আমার এই আমার বয়স বর্তমানে সত্তর বছর রানিং, কিন্তু আমি দেখি নাই কোনো সময় এই দলগুলি কখনো চাঁদার জন্য আসছে।
বা সামনে ইসলামিক যে দলগুলো সবাই যদি একসাথে হয়ে আসে তাহলে ভালো থাকতে পারবে।
ইসলামী দলগুলাকে আমি সাপোর্ট দিতেছি, ইসলামিক খেলাফত, তারপরে ইসলামী মজলিস, কমি, এরা ইসলামিকগুলাই মনে হয়, এই জন্য ইসলামী দলগুলাকে আমি সাপোর্ট দিতেছি।
আসলে এটা বোঝা কষ্ট, বর্তমান পরিস্থিতিতে যারা আছেন দেখা গেছে কেউ তো স্বয়ংসম্পূর্ণ না, সবাই দুর্নীতি বা সবাই ভালো। এখন কার মধ্যে কি আছে এটা বলা খুব কঠিন ব্যাপার। তবে আমরা চাই আহ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক।
এটা কি ইসলামিক দল আসলে সম্ভব না BNP আসলে সম্ভব?
আসলে এটা বোঝা কঠিন যে আসলে ইসলামের তো আসলে স্বাভাবিকভাবে ধর্মপন্থী, তো সেক্ষেত্রে ভালো কিছু আমরা আশা করি আর কি।
আমরা আসলে কোনো দল এখন যে দলই আসুক, তার যদি তারা যদি সুষ্ঠুভাবে সব কিছু পরিচালনা করে, তারা যদি কোনো মনে করেন আগে যেরকম কাজ করে গেছে তারা যদি ওইরকম কোনো কিছু না করে, তাহলে আমরা সব দলকেই সাপোর্ট করি। যে দল আমাদের হয়ে কাজ করবে, যে দল দেশের জন্য কাজ করবে, যে দল জনগণের জন্য কাজ করবে, আমরা তো ওই দলকেই সাপোর্ট করব।
আচ্ছা, তোমরা তো চাচ্ছ যে দেশ থেকে দুর্নীতি দূর হোক, চাঁদা দূর হোক। এখন এই দুর্নীতি দূর হোক, চাঁদা দূর হোক, এটা কি BNP র মধ্যে আছে না ইসলামিক দলগুলোর মধ্যে সম্ভব এটা?
এখন এটা কোন দলের মধ্যে আছে সেটা আমরা তো পরবর্তীতে বা এর আগে আমাদের লাইফে আমরা কখনো রাজনীতি করি নাই, যেহেতু আমরা স্টুডেন্ট, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা যেহেতু রাজনীতি করি নাই, আমরা রাজনীতির এত গভীরভাবে এখন তারা আসলে কি করতেছে আমরা জানি না, কিন্তু আমি মনে করি যে সবারই এখন নিউট্রাল থাকা উচিত, যাতে জনগণ সবাইকে সাপোর্ট করে।
এখন যা দেখতেছো,
যে দলকে সাপোর্ট করবে অবশ্যই জনগণ যে দলকে সাপোর্ট করবে সেই দলই ক্ষমতায় আসবে। তারা যাতে তাদের ক্ষমতা কোনো হ্যাঁ অবশ্যই যে আসবে সে যদি ভালোই আসে তাহলে অবশ্যই জনগণ তাকে সাপোর্ট করবে, তখন আর তাদের বিরুদ্ধে কোনো এলিগেশন থাকবে না।
যেই আসুক না কেন সে যেন ভালো হয়ে আসে।